জুলাই মাসে রক্তে ভাসে বাংলাদেশের বুক, স্বৈরাচারের নগ্ন থাবায় নামে করুণ শোক।
জুলাই মাসে রক্তে ভাসে বাংলাদেশের বুক, স্বৈরাচারের নগ্ন থাবায় নামে করুণ শোক। জুলাই মাসে রক্তে ভাসে বাংলাদেশের বুক, স্বৈরাচারের নগ্ন থাবায় নামে করুণ শোক। পিছপা তবু হয় না অরুণ তরুণ বীর জোয়ান, পিছপা তবু হয় না অরুণ তরুণ বীর জোয়ান। বুক উঁচিয়ে সাহস নিয়ে হয় যে আগুয়ান, বুক উঁচিয়ে সাহস নিয়ে হয় যে আগুয়ান। রক্ত ঘামে লিখলে যারা বাংলাদেশের নাম, রক্ত ঘামে লিখলে যারা বাংলাদেশের নাম। বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম, বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম। আগস্ট এলে ডানা মেলে আসলো আবাবিল, ময়না ফিঙের সাথে নামে সাহসী গাংচিল। আগস্ট এলে ডানা মেলে আসলো আবাবিল, ময়না ফিঙের সাথে নামে সাহসী গাংচিল। লেজ গুটিয়ে যায় পালিয়ে যত কাকের দল, লেজ গুটিয়ে যায় পালিয়ে যত কাকের দল। শকুন রানীর যায় ভেঙে যায় হিংস্র পেশির বল, শকুন রানীর যায় ভেঙে যায় হিংস্র পেশির বল। আমরা কি আর পারবো দিতে সোনার পাখির ডাক, আমরা কি আর পারবো দিতে সোনার পাখির ডাক। বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম, বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম। বাংলাদেশের বাগান জুড়ে ফুটবে নতুন ফুল, চলবে না আর হুতুম পেঁচার কোনো গন্ডগোল। বাংলাদেশের বাগান জুড়ে ফুটবে নতুন ফুল, চলবে না আর হুতুম পেঁচার কোনো গন্ডগোল। নতুন করে পাপড়ি মেলুক হেনা গোলাপ জুই, নতুন করে পাপড়ি মেলুক হেনা গোলাপ জুই। ফুলে ফলে উঠুক ভরে স্বাধীন দেশের ভুই, ফুলে ফলে উঠুক ভরে স্বাধীন দেশের ভুই। এমন দেশের জন্য যারা করেছো সংগ্রাম, এমন দেশের জন্য যারা করেছো সংগ্রাম। বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম, বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম, বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম, বিপ্লবী সালাম তোমাদের, বিপ্লবী সালাম।